বেশিরভাগ যুবকরা হারাম সম্পর্কে লিপ্ত আমি সেই যুবক হব যার যৌবনে কোন কালিমা লাগতে দেওয়া হবে না আমার আল্লাহ আমার জন্য হারাম করেছে। এই হারাম রিলেশন কে আল্লাহ হারাম করেছে কে ময়দানে কঠিন শাস্তি দিবেন সেনার শাস্তি ভয়াবহ আল্লাহ দিবেন আল্লাহর ওয়াদা ব্যতিক্রম হয় না হবে না আল্লাহর ভয়ে আমার বন্ধুরা সবাই আমার ক্লাসের সব সহপাঠীরা তাদের প্রত্যেকের হারাম কাজের সঙ্গী আছে অপকর্মের সাথী আছে যেটাকে তারা গার্লফ্রেন্ড নাম দিয়েছে যে তার জেনার সাথী কিন্তু আমি আল্লাহকে ভয় করি ইব্রাহিম ইসলামের অনুসারী যে ইব্রাহিম গোটা সমাজের মানুষের অনাচারের বিরুদ্ধে একাই দাঁড়িয়েছেন আমি একাই স্রোতের বিপরীতে চলবো এর নাম হলো মুসলমান যুবক ভাইরা আমি জানি হারামের হাতছানি আপনাদেরকে চতুর্দিক থেকে ডাকছে পশ্চিমে অপসংস্কৃতি আমাদের সমাজকে কুড়ে করে খাচ্ছে আমাদেরকে খাপলে খাপলে খাচ্ছে ছবল মারছে বিজ্ঞাপনের নামে আপনাকে উস্কায় নাটকের নামে আপনাকে উস্কায় সিনেমার নামে আপনি তো উস্কানি দেয় আপনাকে নানাভাবে আপনার চরিত্রকে নষ্ট করবার চেষ্টা করে মনে রাখবেন মুসলিম যুবকের সবচেয়ে বড় আধ্যাত্মিক স্পিরিচুয়াল শক্তি এটা সে হেফাজত করতে পারে যখন সে তার চরিত্রকে হেফাজত করতে পারে আজ সেরকম যুবক যদি পাওয়া যায় যারা মানিসের মতো নিজের আদর্শের উপরে অটল অবিচল থাকবে তাহলে এরাই আগামীর পৃথিবীর ত্রাণ কর্তায় পরিণত হবে ইনশাআল্লাহ